নবীজি যখন ইসলাম গ্রহণ করাইলেন, হযরত আম্মাজান খাদিজা, হযরত আবু বকর সিদ্দিক, হযরত আলী, কয়েকজন মাত্র ইসলাম গ্রহণ করছে। আল্লাহ ডাক দেয়া কয়, নবী গো, আর সিফা সাফাত না, এবার চইলা আসেন প্রকাশ্যে। নবী চলে গেলেন সাফা পাহাড়ের কিনারে। বলো সুবহানাল্লাহ। যারা হজে গেছেন তারা দেখছেন সাফা এবং মারওয়া দুইটি পাহাড়, যেটার মাঝে সাই করা লাগে। সাফা পাহাড়ে উঠটা নবীজি ডাক দিলেন, আমার বংশের লোক, আমার গোষ্ঠীর লোক, আমার বাবার আবার চাচারা, আমার ভাইয়ারা, আমার গোষ্ঠী জ্ঞাতি সবাই আসে। ফোরা মক্কার মানুষ চিৎকার শুনে দৌড়ে আসছে। ডাক দেয়া কয়, কি ব্যাপার, তোমার কি কথা? কয়, চাচারা, আমার একটা কথা হইল, আমরা যে দেব দেবীর পূজা করি, এটা অনেক লম্বা কথা, সরাসরি তাড়াতাড়ি আগাইতে আসি। কয়, দেব দেবীর যে পূজা করি এটা জঘন্য খারাপ, আমরা চলেন একটা কাম করি। কয় কি কাম? কয়, দেব দেবী কিছুই করতে পারবে না, এটা আমরা বানাই, আমরা জাতি, আমরা পূজাইলে কয়দিন আগে নিজেরা বানায়, এই দিনে আবার নিজেরা নদীর কান্দাত নিয়ে আহারে ফিডা যাতা কেন, এটি তারা তারাই করতে আছে, এটি দরকার নাই, আমরা চলেন আমরা এক আল্লাহর ইবাদত করি। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি সবাই কইছে, সবাই আমার সাথে পড়েন, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যখন কইছে, কনের লগে লগে আবু জাহেল কি খুশি হইছে না রাগ হইছে? আবু লাহাবে খুশি না রাগ? মক্কার সবটি মানুষ খুশি না রাগ? আজ এতটা বছর ধরে দেবদেবীর পূজা করতে আসি, এবারে তো বালা মনে করছিলাম আদর করে খুরমা খাজুর খাওয়াই, জমজমের পানি খাওয়াই, এবারে আমরা আলামিন কই, এবারে দিয়া ফাত্তর কাবাঘরের ফাত্তর নিয়ে এবারে দিয়ে রাখাই, এবারে আমরা কত আদর যত্ন করি, খাদিজারে বিয়া এবারের লগে বিয়া দিলাম, আল্লাহ করলে টেহা টুহা খরচ করতে আছে ভালো মানুষ, আমরা তো মনে হচ্ছিলাম বালা এতক্ষণে না বালা আবার হইছে, এবারে যে কি বালা এতক্ষণে না প্রকাশ হইছে, এবার আমরা দেবদেবীর মুখের মধ্যে সুনকালি মাহনের লেগে নিয়ে এবার আদর লইয়া লইয়া এতটা হইছে। এখন আবু জাহেলে কুদুর পরে পরে রক্ষা রক্ষা যায়, তারে ধরালাম নাকি কি চালাম নাকি, এরকম ফত কইতে আছে, আগাই যেতে আছে, আবার আগায় না, ফুরা যায় না, এরকম ঘুষি লইয়া যায়, দেয় না। সুবহানাল্লাহ কইতেন না? কারণ আবু জাহেলেরও তো ডর আছে। আবু জাহেলে চিন্তা করলো, আমি হইলাম স্বাস্থ্য চাচা, এখন আমির হামজা আছে, আবু তালেব আছে, আবু লাহাব আছে, এই তারা হইলো নবীর আপন চাচা। আমি যদি মোহাম্মদের গাও আতরা তুলি, আমি দেম একটা, তারা চাচারা মিললে একটা করে দিলে কয় না, এটা কি মাটিত পড়বো, যেটা পড়বো এটা তো তুললা দিব কেন? এতে আবু জাহেলে চিন্তা করলো যে সনের দরকার নাই, রুইকা রুইকা যায়, দুইজন আবার যাতা টান দিয়া ধরে রাখে। এর ভিতরে নবীর আপন চাচা নাম হইলো আবু লাহাব। কি নাম?
কি নাম? আবু লাহাব। এই নামটা এই জন্য রাখছে, লাহাব হইলো আগুনের যে জিব্বাটা, আগুন ধরাই দিলে উপরে একটা দেখবেন লাল জিব্বার মতো দেখা যায়, এটারে কয় লাহাব। আবু লাহাব এত সুন্দর ছিল, নবীর গায়ের রঙের সাথে আরো বেশি উজ্জ্বল ছিল, লাল সুন্দর, এই জন্য ওনারে কইতো আবু লাহাব। ওই ওই আগুনের ওই জিব্বার মতো দেখিয়া ওনারে লাহাব কইতো। নাউজুবিল্লাহ বলবেন না? আবু জাহেলের লাহাব খুব সুন্দর ছিল। এখন আবু লাহাবে চিন্তা করলো, মোহাম্মদের যে বাপ দাদার ধর্মের মুখে এমনি চুনকালি মাখলো, আমি সুইয়া না দিলে তো কেউ আগুয়াই আইতো না। আবু লাহাব একটা ফাত্তর লইছে। কি লইছে? ঘুমাই লইছে? কি লইছে? একটা ফাত্তর লইয়া আবু লাহাবে করছে কি, নবীর দিকে এটার একটা ঢিল মারছে আর জঘন্য একটা গালি দিছে। গালিটা কি কইছে? ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। নাউজুবিল্লাহ বলবেন। এই কথা কইয়া ফাত্তরটা এটা দিয়া মারছে, কিন্তু ফাত্তরটা আল্লাহর কি কুদরত, নবীর পায়ের কাছে থেকে একটু দূরে পড়ছে। ওইটা গড়াইতে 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 নবীর কদম মুবারকের কাছে গিয়া থামছে, কিন্তু নবীর গাও লাগছে না। ওই তাফসিরে এসেছে ফাত্তরে নবী চিনছে, এর লেগে গইড়াইয়া নবীর কদম মুবারকে গিয়ে চুমা দিছে। সুবহানাল্লাহ বলবেন। আবু লাহাব আপন চাচা নবীরে চিনে নাই। পাথর যখন মারছে, জঘন্য একটা গালি দিছে, ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। এই কথাটা যখন আবু লাহাবে কইছে, এখানে নবীর অনুসারী যারা দুই চারজন তারাও আছে, নবীজিও আছে। গালিটা শোনার পরে নবীর মনে আনন্দ না কষ্ট? নবীর গাল বেয়ে বেয়ে পানি পড়ে। নবী মনে মনে কয়, আব্বা নাই, আমি এতিম মানুষ, আমার চাচা আবু লাহাবে বাপের ভাই চাচায় কেমনে রে ইডারা দিল, আর এত জঘন্য গালিটা দিল। নবীর কলজায় মানে না, মাথাটা নোয়াইয়া আস্তে করে হাঁটা শুরু করছে। ফিসে দিয়া যারা নবীর অনুসারী ছিল আবু বকর, আলী, তারাও হাঁটতে হাঁটতে আইতে আছে। কই ইয়া রাসূলুল্লাহ, তে এতটা গালিটা দিল, আমরা তো মনে করছিলাম দৈরালাম নাকি। নবীজি ডাক দেখো, আবু বকর সময় হইছে না, আমরা হইলাম মাইনরিটি, ওরা হলো মেজরিটি, আমরা সংখ্যায় কম, তারা সংখ্যায় বেশি, সুতরাং দইরা আমরা খেলাত থাকতাম পারতাম না, দিন আইব ধরা লাগবে না। কইয়া রাসূলুল্লাহ কেমনে সাইরা যাওনি? নবীজি কয় কেমনে বুঝলাম আমি সাইরা দিছি? যিনি আহকামুল হাকিমিন, নিম্ন আদালতে না, জেলা কোর্টে না, জজ কোর্টে না, হাই কোর্টে না, সুপ্রিম কোর্টে না, আপিল বিভাগে বিচার দিয়া লাইছি। যিনি প্রকৃত বিচারক তার কাছে একটা বিচার দিছি, তিনি হইলেন আহকামুল হাকিমিন, তিনি আমার আল্লাহ।
আর আমি কি ছাড়ুন না বেড়ানি? বিচার দিয়া লাইছি জায়গা মতো। কইয়া রাসূলুল্লাহ বিচারের রায় আইবনি, কয় অপেক্ষা করো। আমার আল্লাহরে কইতে দেরি রে, আমার আল্লাহ জবাব দিতে দেরি করে না, ঠিক কিনা? অদউনি আস্তাজিব লাকুম, তোমরা খালি ডাক দাও, জবাব দিতে দেরি নাই। আল্লাহর নবী কয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তুমি যার উপরে জুলুম করছো তোমার দলটা ক্ষমতা, তোমার লাঠির জোর বেশি, তোমার ছয়টা ফুট, তুমি ডাকটা দিলে আড়াইশো লাঠি উঠে গেলাম, তুমি যার একটারে নরম পাইয়া ফিডাটা দিয়া লাইলা, তে ফিরাইয়া দিতে পারছে না। মসজিদ ডইকা নামাজটা ফইরা তে খালি চোখের দুইটা ফোঁটা পানি চাইরা আল্লাহ কই একটা ডাক দিছে। আল্লাহ কয় নবীজি জানায় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, যার উপরে জুলুম করছো তে ডাকটা দিতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে না। যার উপরে জুলুম করেছো ওই মাজলুম আর আল্লাহ, এই দুইজনের মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি, কবুল হইতে দেরি হয় না। এবার আল্লাহর নবী ডাক দেয়া কয় আল্লাহ গো, আমি তোমার কলমার দাওয়াত দাওয়াতে আমার আপন চাচায় এত বড় গালিটা দিল, পাথর দিয়ে ইডাটা দিল, বিচারটা কারো কাছে দিলাম না, তোমার আদালতে। কষ্ট হইতে আছে? আল্লাহর কাছে বিচার দিলে আল্লাহ এই বিচার করে নাকি করে না? প্রমাণ আছে নাকি নাই? আল্লাহ ডাক দেয়া কয় জিব্রাইল কই রে? আল্লাহ আমি তো এখানে আছি। কয় আমার বন্ধু নবীরে তেইতে পাথর মারছে, গালি দিছে, জবাবটা দিয়া আইও। কয় আল্লাহ ওখানে যাইতাম নি? কয় মইয়া রইছে কি তাড়াতাড়ি যাও। কয় কি রায় দিতাম? কয় রায় আমার তে লইয়া যাও। আল্লাহ বিচারের রায় রেডি করে লাইছে। সুবহানাল্লাহ কয় না? এবার যে বড় ইল দিছে দৌড়, নবীজি বইয়া বইয়া দুঃখ করতে আছে। সাহাবারা কইয়া রাসূলুল্লাহ কান্দে হগলে মিল্লা, আর আবু লাহাবে বইয়া বইয়া মজা মারতে আছে। অন্যরা কয় কি রে ইটাটা যে দিলাম কি রকম? কয় বরাবর আছিল, জোর আছিল কম, গইরাইন খাইয়া লাইছে, বরাবর উফরে গিয়া পড়ছে না। আবু লাহাবে কয় দিছিলাম তো জোরে, ফসলো না কেড়ে কি জানি। কয় হ আমরাও তো দেখছি বরাবর হইছে কিন্তু জোর পাইছে না। এই তারা মজা মারতে আছে, নবী নবীর অনুসারী কানতে আছে। এমন সময় জিবরাইল আইয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সবাই চুপ মেরে গেছে। জিবরাইল এসে পড়ছে, ওয়াহি নাজিল হচ্ছে। সেই দিন বিচারের রায়টা কি আসছিল আমরা সবাই জানি, সবাই পারি, চলো সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। ও দাউদকান্দির মুসলমান, ও মালিকাবের মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই। আল্লাহ ডাক দিয়া কয়, ওলামায়ে কেরাম সহজে বুঝে ফেলেছেন। ওই আবু জেহেল আবু লাহাব যে গালিটা দিছিল, বলছিল ইয়া মুহাম্মদ তাব্বালাক, ও মুহাম্মদ তোমার ধ্বংস হোক। ওই আবু লাহাবে যে শব্দটা দিয়া গালি দিছে, আল্লাহ ওই শব্দটাই আবার ব্যবহার করছে। আবু লাহাবে কইছিল তাব্বা, আল্লাহ কয় তাব্বাত ইয়াদা। সুবহানাল্লাহ কয় না? তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। আবু লাহাবে কইছিল তোমার হাত ধ্বংস হোক, এখন আল্লাহ কয় তাব্বাত, ধ্বংস হয়ে গেছে। ইয়াদা দুই হাত, আবি লাহাব আবু লাহাবের, ওয়া তাব এমন ধ্বংস হইছে ট্রমা সেন্টারে নিতে পারবা, বাঁশের ছড়ি লাগাইতে পারবা, প্লাস্টার করতে পারবা, জোড়া লাগতো না। ধ্বংসের মতো ধ্বংস হইছে যেটা তার ফিরাইতো না। এখন আল্লাহ যে কইলো তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। এখন আবু লাহাবে কি দুই হাতে এটা দিছে না এক হাতে? তাইলে আল্লাহ এটা কি বিচার? মাইকটা আছে দেখে যেটা মনে ধরে এটাই কইব। আল্লাহর ক্ষমতা দেখিয়া আল্লাহ এরকম একটা বিচার কর, বিচারটা আমরা দৃষ্টিতে মনে হয় যেন এটা আবু লাহাবের উপরে জুলুম হয়ে গেছে গা। এবার এক হাতে এটা দিছে, কাম লাগলে ইয়াত্রাবে সুইরা লাভ, কাম লাগলে টুকরো টুকরো করে লাভ, কাম লাগলে গুঁড়া করে লাভ, কাম লাগলে বোতলও পানি বুড়া ফিডো কেন? কিন্তু আতইল এটা দিছে একটা, আল্লাহ কয় ধ্বংস হোক দুই হাত, এটা কারবারটা কিতা? ইটা দিছে এক হাতে, হেয়াতের দুষ্টা গীতা। এবার মুফাসসিরেরা কেরাম কয়, তোমরা রাহল লইয়া আল্লাহ চলে না, আল্লাহর আকল অনেক বেশি, আল্লাহর বুঝ অনেক বেশি। তো ইটা এনা দিছে এক হাতে, কিন্তু দৌড় দিয়া যায় ইটা দিছে। ফলাফাইনে যে ক্রিকেটের বল করে ইটা দেয় এক হাতে, কিন্তু হেয়াতে জোর দেয়, ঠিক কিনা কয়? ওই দূরের তো ইটা দেওয়ার সময় এই দুই হাত দুই হাত ঘুরাইতে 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 আইয়া সেটা এক হাতে ইটা দিছে, এইটা ইটা দিছে, হেইটা হেইও কইছে।
মাছ ধরিন্নার যাই বাঘ, ডুলারা হইন্নার হেই বাঘ, এটা দেউন্নার যাই বাঘ, হেইও কোনের হেই বাঘ, ঠিক কিনা কও? আবু লাহাবে এক হাতে এটা দিছে, আর এক হাতে হেইও কইছে। আল্লাহ কয় আল্লাহ গিয়া দুই হাত গেছে, ঠিক কিনা কও? কয় তাব্বাত ইয়াদা, দুই হাত ধ্বংস হয়ে গেছে আবু লাহাবের। মুফাসসিরিনে কেরাম কয় আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি, আল্লাহর কথা বড় চিকন কথা রে। ওই কোরআন তিরিশ পারা কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত একশো চোদ্দ সূরা, কিয়ামত পর্যন্ত সবাই মিল্লা যদি তাফসির করে, তাফসির করা যাবে, শেষ করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আল্লাহ কথা কয় কম বুঝায় বেশি। আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত। মুফাসসিরিনে কেরাম কয় কইছে না দুই হাত, ভিতরে আছে ছয় হাত। ভিতরে কয় হাত? ভিতরে আছে কয়টা? কইছে দুই হাত, ভিতরে আছে ছয় হাত। কয় বুঝলাম না। কয় আল্লাহ কইছে তাব্বাত ইয়াদা, ধ্বংস হয়ে গেছে দুই হাত, ডাইন হাত বাম হাত, দুনিয়া আখেরাত, ছেলে মেয়ে বউ আর হইল সম্পদ। কন্যা উজুবিল্লাহ। আমি এই আমি এই কইয়া যায়, আপনারা এক দুই কইবেন। ডাইন হাত, ডাইন হাত, বাম হাত, দুনিয়া আখেরাত, ছেলে মেয়ে বউ সম্পদ। আল্লাহ কইছে দুই হাত। মুফাসসিরিনে কেরাম কয় তার ডাইন হাত বাম হাত দুনিয়া আখেরাত, তার ছেলে মেয়ে বউ তার সম্পদ, এই ছয়টা জিনিস আবু লাহাবের জীবনে কোনো কাজে লাগবে না। কইছে কয়টা? কইছে দুই হাত। কইছে কয় হাত? আর এটার তাফসীর হলো ছয় হাত। এ ডাইন হাত, বাম হাত, দুনিয়া আখেরাত, ছেলে মেয়ে বউ সম্পদ, এই ছয়টা জিনিস আবু লাহাবের কোনো কামও লাগতো না। এই কথা কি আমরা না আল্লাহ? আল্লাহ যা কয় তা হয়নি। এখন নবীজির কাছে যখন জিবরাইল এই কথা কইছে, কাছের সাহাবা যারা বইয়া রইছে, কই ইয়া রাসূলুল্লাহ এই কথাটা কি লাহাব ভাই সাহেবরে কইয়া লাইতাম? কই বইয়া রইছে কিতা? একজনে দৌড় দিয়া কয় লাহাব ভাই সাহেব আপনারা বইয়া বইয়া মজা মারতে আছে, মোহাম্মদের আল্লাহ কি তা কইছে খবর আছে নি? কয় কি তা কইছে? কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব। এই কথাটা আরবি মক্কার তারা বুঝে নাকি বুঝে না? আর তো বুঝাইয়া কোন লাগছে না, খালি কেডা জানি ডাক দিয়া কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবে ওয়া তাব। আবু লাহাব উঠা দিছে দৌড়, দৌড় দিছে পরে কর্মীরা ডাক দিয়া কয় আপনি দৌড় দিয়া লাইলে আপনি আমরা নেতা না, আপনি দৌড় দিয়া লাইলে আমরা গাছ উঠটা লাউন লাগে না, আপনি এটা কি শুরু করছেন, দৌড়াদৌড়ি করতে আছেন? মোহাম্মদের খোদায় কি তা কইছে এটা লইয়া আদিন দিতেন, আমরা কি মোহাম্মদের খোদা মানি? এবার আজ মনে ধরে তা কোকেতে আমাদের কি আসে যায়? আবু লাহাব ছিলেন দিয়া কয় বাইরে মোহাম্মদের আল্লাহরে তোরাও মানুষ না, আমিও মানি না। কিন্তু বিপদ হইলো আরেকটা, কয় কিতা? কয় খেয়াল করে দেখছি মানি আর না মানি, মোহাম্মদের আল্লাহ যা কয় তাই হয়। সুবহানাল্লাহ।
হয় নাকি হয় না? এখন আবু লাহাবে খালি চিন্তা করে কি দিয়া জানি শুরু করে। আল্লাহ কয় শুরু করাম তোর বউ এড়ে দিয়ে, শুরু করাম তোর কথা কেন, শুরু করাম তোর। আবু লাহাবের বউটা ছিল জঘন্য অসভ্য, খারাপ বেরিয়ে বেরিয়ে কারে কয়। নবীজির রাস্তার ভিতরে কাটা বিছাই রাখতো, এর দূর পর্যন্ত তো মনটারে বুঝ দেওয়া যায়, কাটা বিছাই আবার জানালা খুললা চাইয়া থাকতো। শেষ রাত নবী যখন বাড়িতে তাহাজ্জুদের লাগিয়া কাটার উপরে যখন ফাওটা পড়তো, নবী যখন উফ করে উঠতো, বেডিটাই খিলখিল করে হাসি দিত। নবীজির কলজাটা ফাইটা যায় তো মা কিতা শাসি কিতা, এই বেডি কাটা বিছাইছে এর দূর পর্যন্ত সরছে, আবার আইসা কলজাটা ফাইটা যায়। নবীজির মনে বড় এমনি কষ্ট। আবু লাহাবের বউটা ভালো না খারাপ? এরকম খারাপ বেরিয়ে আমরা এগুলো আছে নাকি নাই? সব জায়গা অনেক জায়গার মধ্যে এরকম খারাপ বেরিয়ে আছে। এই ব্যাপারে আর গেলে আমরা পইলা খারাপ বেরিয়ে কিছু বর্ণনা দিয়া লাইছি কেন, হেতার দিকে আর গেলাম না। এখন আবু লাহাবের বউয়ে যখন শুনছে তাব্বাতিয়া দাবি লাহাবে ওয়াতাব, এই কথা শুনানোর পরে আবু লাহাবের বউয়ের রাগ কমছে না বাড়ছে? না কথা কয় না দেখি, বাড়ছে না কমছে? এবারে দাও লইয়া নবীজিরে বিচারতে আছে, নাউজুবিল্লাহ কইতেন না? তাফসিরে এসেছে নবীজি এবিডির সামনে পড়ছে, কিন্তু এবিডিয়ে দেখছে না। এবিডি সারাটা দিন বিচাইরা বিচারতে আয় ছেলে আয়, নড়াচড়া করতেছো কেন? আবু লাহাবের বউয়ে সারা দিন নবীজির বিচাইরা না পাইয়া দাওটা লইয়া গেছে গা জঙ্গল। কই গেছে? এবারে তো কাটা কাটটা কাটটা না বিচার, আর যা নিজে একলা একলা জঙ্গলও গেছে, গিয়া সেটা কাঁচের কাটা তো সবাইকে বিছাইয়ে লাইছে। আর যা কি সেত এবিডির কম না বেশি? এবারে বড় বড় ফাঁকনা ফাঁকনা লম্বা লম্বা মন কাটা বিচারতে বিচারতে মাঝ জঙ্গলও গেছে গা। জঙ্গলও গিয়া সেটা এবিডি করছে কি কাটা কাটছে ইচ্ছা মতো, হ্যাক কূপ দিয়ে হ্যাক ডাইল কাটটা কাটটা সবজি থুবাইয়া দড়ি দিয়া বাঁধছে। কি দিয়া? কথা কেন তো কি দিয়া? দড়ি দিয়া ফজা বান্ধা। এখন তুলতে গেছে, তুলতে পারে না, ওজন বাইরে গেছে গা। এখন আপনারা বিবেকের কাছে আমার প্রশ্ন, আমরা এগুলোর বেড়াইতেও যদি এত্রি কাটা বাঁধতো আর যদি তুলুন না নাই, এবিডি একলা তুলতে পারে না, আমরা তার হইলে কিতা করলো? কথা কেন কিতা করলো? এই তো মাশাআল্লাহ দুগলা কমাই লইলো, কমাইতো না তো, কমাইতো না, কমাইতো না। কাটা ডিফাই চাইয়া চাইয়া বিছাইলে এরকম হিসাব করতে আছে। শয়তান আইয়া কয় যে না কমাইতো চাই যখন যদি কমানোর ঠেয়া কি, খুব সিহন কথা মন দিয়া শুনেন। এ বেডিরে বুদ্ধি দিছে শয়তানে, এই বেডিরে ধাক্কাইয়া নিয়ে একটা পাথরের উপরে কাটার ফজাটা তুলছে, ফজাটা তুললে সারছে পরে এ বেডি দিছে আবার হরখা গিট্টু। কি গিট্টু? মা কথা কয় না, কি গিট্টু? আমি গত কয়েক বছর আগে কক্সবাজার মাহফিলও গেছিলাম, গিয়া সেটা কইছি হরখা গিট্টু, তারা চাইয়া রইছে। আমি কেউ হরখা হরখা এমনি দিয়া হেমনে, তারা চাইয়া রইছে। এলাকার মানুষ ওয়াজ করে মজা আছে, আপনারা তো হরখা গিট্টু চিন্তা লাইছে। এর লাগে আমি কুমিল্লার বাইরে ওয়াজও যাইতাম চাই না, কুবাইলেও মাশাআল্লাহ আমরা আমরা কেন।
মারহাবা করে রে, কষ্ট হইতে আছে তো তে দিয়ে উঠলো, তার যাতা দিয়ে দুইজনে হতাইলাম না কেন? তে রং দেখছে, হলো ডিব্বা দেখছে না। মাহফিল উড়ে উড়ি না ইয়ার, মাহফিল আউন যাইব, বউন যাইব, খেলিতন যাইব, হুতন যাইব, উডন যাইতো না, ঠিক কিনা কও? যেতে উঠবো তার যাতা দিয়ে হতে। আমিন কয় না রে, চলবনি কি থামাই লইতা? আচ্ছা সারা রাত তো মায়া মায়া আমার লেগে যেই মায়া, সারা রাত কেমন করে মরে যাই কেন ওয়াজ করতে করতে। আমিন কর। এবার কথা যেটা কথা মনে আছে নি? কি গিট্টু না হরকা গিট্টু দিয়া এই ভিডিও শয়তানে বুদ্ধি দিছে, কমাইবা গিট্টা, মেহনত করে করছো না, কমাইতে গেলে। আর এই ভিডিও কমাইতো না তো ইয়া বেশি তো, কি বেশি আমি জিজ্ঞেসি আপনারা? এই ভিডিওর ইয়া বেশি, কি বেশি? ইয়াটা তো বুঝছে না কেন? এবার ইয়া বুঝছে আইস দিয়া লাইছে। এবার বুঝছে বুড়া, যারা বুঝছেন না আপনার মসজিদের সামনে গিয়ে আধা ঘন্টা খেলিয়ে বুঝাই দিয়ে কি বানছে না, কি গিট্টু না, হরকা গিট্টু দিয়ে যখন ফজা তুলতে গেছে, তুলতে তো পারে না, শয়তানে এই বুদ্ধি দিছে কমাই দিতে। এই ফজাটার একটা ফাত্তরের উপরে তুল। সিহন কথা খুব মন দিয়া শুনে, জায়গাটা খেয়াল করেন, সামনে একটা ফাত্তর, ফিসে একটা ফাত্তর, বুঝাইছেনি কথাটা? মাইদে একটা সিফা জায়গা, এই সিফা জায়গাটার মধ্যে বেরিয়ে খেয়ে রয়েছে, সামনের ফাত্তরটার মধ্যে ফজাটা রাখছে। এই বেটির নিয়ত হইলো ফজাটার মধ্যে যখন তুলে লাইছি মাথাটা কিন্তু নোয়াইয়া কোনো মতে গৈরান দিয়ে মাথা তুলতাম পারলে আটটা বাইতে নাও, এই চিন্তায় বেটি ফজাটার সামনের ফাত্তরটা রাখিয়া ফিসে একটা ফাত্তর, মাইদের সিফাটাতে বেটি জায়গাটা খেয়াল করছেন নি? এই মাইদের সিফাটাতে বেটি করিয়া মাথাটা নোয়াইয়া যখন গৈরান দিছে, ফেরেস্তায় আইয়া গুতা দিছে নাকি কি হইব? ফেরেস্তায় গইরা আঙুল দিয়ে বুঝে কিন্তু লাড়া দিয়েছে, গৈরানটা গেছে গা জোরে, জোরের কারণে ফজাটা গেছে গা ফিসের ফাত্তরের ফিসে দিয়া, আর হরকার যে গোলটা কোন ফেরেস্তা বোধ গোল করে ধরে লাগছে তেনার গলা। এখন সামনের ফাত্তরও ফাউডি, খেয়াল করেন জায়গাটা, সামনের ফাত্তর আটকে গেছে গা ফাউডি, ফিসের ফাত্তরও কমরটা, ফজাটা গলা, দুইটা খেখরানি দিয়া তাই তাই মারা পাবে না রে। খেলাকা আমার কথা কেন, খেলাকা এন কি আবু বকর গেছে, আলিয়ে গেছে, খেলাকা ফাড়ানিও এখন তাই খেখরানি দিয়া তো তাই নাই, লটকনি খাইয়া দিছে। আবু লাহাবে সন্দেহ হইয়া গেছে, আমরা তাই নি দিয়ে হনো গড়াইলো না, যারে ফাইজি গায়ে রে তোরা ভাবিরে দেখছ কি? পুরাটা গ্রাম বিচারছে, এই ঘর সেই ঘর গিয়া যেখানে যেখানে তাই আড্ডা মারে সবখানে গিয়া জিগেছে ভাবিরে দেখছি তুই তোরা? কান্না পাইছাম ভাবিরে তো দেখছি না। এই আবু লাহাবের আবার টেহা পয়সা বেশি আছে, লোকজন বোম্বা পাত্তি দিয়া হেজেক লাইট দিয়া হারিকেন মারিকেন দিয়া পুরা এলাকাত ফাটাই দিছে, তোরা ভাবিরে বিচারা বার করে খুঁজতে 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 মক্কায় কোন জায়গায় পায় না। বিচারতে বিচারতে শেষ পর্যন্ত জঙ্গলে, পার্শ্ববর্তী পাহাড়ের জঙ্গল গিয়া দেহে এই সামনের ফাড়ার মধ্যে পাথরটা, পিছের ফাড়ার মধ্যে কমরটা, আর এই ফজাটা গলার মধ্যে হরকা লেগে রয়েছে। তাই
নাই
দৌড়াই আইয়া সেটা সকলে কইছে আবু লাহাব ভাই সাহেব এ ভাবিরে পাওয়া গেছে, ভাবিরে কই কই ফেস?
পাওয়া গেছে।
কয় ওই যে ফজা গলার মধ্যে উনি ঝুললা ওইখানে ইন্তেকাল করছে। কয় তো কি নাই? কয় না তাই নাই। তখন আবু লাহাবে চিল্লান দিয়া কয় ফজা টজা কিচ্ছু না রে, তাব্বাত ইয়াদা, তাব্বাত অ্যাকশন শুরু হয়ে গেছে। কি খেলাও আল্লাহ, আল্লাহ তো চিন্তা গেলাম, তুমি আল্লাহ তো চিনলা না, ইসলাম বুঝবা কি তা? কি খেলা আল্লাহ। আর যে এই জায়গাটা যদি আবু বকর সিদ্দিকে গিয়া আবু জাহেলের বউরে মারতো, মক্কায় তৎকালীন আমলে সামান্য কয়জন মুসলমান কেউ থাকতে পারলো? কেউ থাকতে পারলো? কেউ থাকতে পারলো নয়। মালিগাঁওয়ের মুসলমান বেড়াগিরি দেখাইও না, বেড়াগিরি দেখাইও না, বালা বালা বেড়ায় থমান হইয়া গেছে গা। ফেরাউনের মতো বেড়ারে আল্লাহ সুবাইয়া কি ডাক বেড়াটা জীবনে একটা হাসি দিছে না ফেরাউনে, জীবনে একটা কাজ দিছে না সে। আল্লাহকে ফানি বাগ হইয়া গিয়া ফানি দেওয়ালের মতো খেলেছে, বেড়াইতার মতো তে নামছে। আল্লাহকে সাইয়া রইছে কিন্তু সুবা দিয়া লাগে রে মাইক বড় বলছে বলে আরে সুবা তে মুখ বন্ধ করে রাখ, ফেরেশতাকে আক কর ভিতরে ফানি দেন। এ কতক্ষণের ভিতরে ফেটটা টুল টুল হয়ে গেছে গো, আর তাই নে সান্দে উঠতে পারছে না, হ্যাঁ তো নাই খেলা খা। ফেরাউনের মতো বেড়ারে, যেই বেড়ারে জীবনে একটা হাসি দিছে না, কাশ দিছে না, যে বেড়ার জীবনে সর্দি লইছে না, এই বেড়াটার মতো বেড়ারে ফেরেশতায় চুবাইয়া মুসার তারা হেনতে উঠটা চাইতে বাইয়া উঠে ডিগবা জায়গা, বাইয়া উঠে ডিগবা জায়গা। এটি কি বানাই না গল্প মনে করছে? বাস্তব ঘটনা। সুবাইয়া তারে হ্যাঁ শেষ নমরুদের মতো বেড়ারে আল্লাহ কয় জোতাইয়া জোতা দিয়া ফিরটা, কার জোতা? নমরুদের জোতা দিয়া কেড়াই ফিডে কেড়াই, নমরুদের কর্মচারী, নমরুদের কর্মচারী, নমরুদের বেতন খাইয়া, নমরুদের জোতা দিয়া নমরুদের মাথা ফিটটা নমরুদ রহমান করা লইল কতক্ষণের ভিতরে।
ঠিক নেই? তুমি বেড়াগিরি দেখা, ক্ষমতা তোমার কুদ্দুরা, আরে ভালা ভালা বাড়াই সমান হয়ে গেছে গা। নাউজিবিল্লাহ কইতা না? মনে রাখবা, খেলা কা পারেনিও। আবু লাহাবের বউরে কোনো মুসলমানের হাত লাগাইছে না। আল্লাহ কয় ফোজা দিয়া তাই রাতের কামাই দিয়ে তো তাই রে শেষ। ঠিক কিনা কও? ভাইও, ও ভাই, আবু লাহাবের কয়টা জিনিস না থাকতো না? কয়টা না গেছে? কয়টা? কেমনে একটা গেল কেমনে? আরে একটা অর্ধেকটাই তো মন করে না, একটার অর্ধেকটাই না। পাঁচ নাম্বার হলো ছেলে মেয়ে এবং স্ত্রী মিলাইয়া পাঁচ নাম্বার। স্ত্রী গেছে একটাই না, আরো সাড়ে পাঁচটা। উঠলো কেন এরা? আমিন কর। কয়টা রয়েছে? অর্ধেকটা তো তার ঘরে দিয়ে আগুন জ্বলে উঠছে, রান্ধুন না নাই। বউ গেছে মারা, রান্ধুন না আসেনি? কথা কেন না। বউ গেছে মারা, রান্ধুন না নাই। সাড়ে পাঁচটা তখন ইনটেক রইছে। আল্লাহ কয় মাত্র খেলা শুরু। আবু লাহাবের নাইয়ারা শিখতে আছে, তাব্বাতিয়া দা কোহান দিয়ে জানিয়ে বাড়াইয়া পড়তে আছে।